Hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আর আজকে কিন্তু আমরা আবারও একটা নতুন গেম খেলতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে গিয়ে আইস হরর গেম, যেটা একটা হরর গেম, যেটা তোমার নাম শুনেই বুঝতে পেরে গেছো আশা করি। আর এই গেমটা যে অনেক ভয়ঙ্কর কিন্তু তা না, মানে মোটামুটি ভয়ঙ্কর আছে। আশা করি তোমরা এই গেম প্লেটা দেখলে ফুল বুঝতে পারবে। আর এখানে দেখতেই পারছো একটা মানে এক মাথা আলা একটা ভূত আছে, সেটাই আমাদের মেন এই গেমের ভূত। আর চলো তোমরা ইজি মোডেই আমরা খেলবো। আর ইজি মোডটা শুরু করে দিয়েছি, তোমরা কিন্তু দেখতেই পারছো যেমনটা আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। বাকিটা তোমরা গেম প্লেটা দেখলে অনেক মজা পাবো আশা করি। আশা করি আমি বিনোদন তোমাদেরকে দিতে পারবো। আর এখানে কিন্তু আমাদের মানি ব্যাগগুলো কালেক্ট করতে হবে, তাহলে আশা করি আমি এসকেপ করতে পারবো। এই গেমটা সম্পর্কে আমার একটা ধারণা নেই, আর তোমরা কমেন্ট করে এই গেমটা কেমন লাগে। যদি না ভালো লাগে থাকে তাহলে আমি এই গেম প্লেটা থার্ড এপিসোড আর আনবো না, মানে এখানেই the end হবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে তো পরবর্তী এপিসোডটা আসবে, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই আমি করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো তাই কমেন্ট করবে, কমেন্ট করলে আমি বুঝতে পারি যে তোমাদের কোনটা ভালো লাগে আর কোনটা ভালো লাগে না, আর সেই জন্য অবশ্যই কমেন্ট করবে। আর এখানে আমাদের মানি ব্যাগগুলো আমরা ফটাফট কালেক্ট করে নিই, তাহলেই আশা করি আমরা এসকেপ করতে পারবো। এই গেমটা মানে অত একটা ভয়ঙ্কর আমি যেটা শুরুতেই তোমাদেরকে বললাম, কিন্তু তারপরেও গেমটা মজাদার নাই যে তেমন না, মজা আছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। অনেকের এই গেমটা ভালো লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে, কিন্তু তোমরা ট্রাই করো, অবশ্যই দেখতে পারো। অনেকের আমি আবারও বলতেছি ভালো লাগতেও না পারে, তাই পরে যে আমাকে আবার কিছু বলো না যে এই গেমটা তো মজাদার নেই হ্যান ত্যান এইসব কিছু। আমি আগেই বলে রাখলাম যে মজা নাও লাগতে পারে তোমাদের কাছে, আবার লাগতেও পারে। আর এখানে আমরা আরও মানি ব্যাগগুলো কালেক্ট করে নিই। এখানে আমাদের টোটাল মনে হয় বারোটা না তেরোটার মতো মানি ব্যাগ কালেক্ট করতে হবে, তাহলে আশা করি এসকেপ করতে পারবো না কি করতে পারবো বাকিটা দেখা যাক, আগে কালেক্ট করে নিই। আর তাহলে আমি আমি আগেই বলেছি যে এই গেমটা সম্পর্কে আমার অত একটা ধারণা নেই। সো চলো দেখা যাক মানি ব্যাগগুলো কালেক্ট করে নিই, তারপর কি করা যায় দেখি। হয়তো বা মানি ব্যাগগুলো কালেক্ট করে আমরা এসকেপ এসকেপ করতে পারি। সো দেখা যাক বাকি এটা কি হয়। আর এখন তো বুঝতেছি না কি করতে হবে। সো চলো নিচে যাই। নিচে যাই আবে ভাই, নিচে তো ভূত থাকে, আরে ভুলেই তো গেলাম নিচে যে ভূত থাকে। যে কোনো সমস্যা নেই, আমরা উপরে চলে যাবো, এখানে জায়গার তো অভাব নেই। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি বুঝবো যে তোমাদের এই গেম প্লেটা ভালো লেগেছে। আর যদি না ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে এই গেমের সেকেন্ড সরি থার্ড এপিসোড আর আসবে না, আর এটাই হবে the end episode. আর যাই হোক সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর এখানে কিন্তু দেখতে দেখতে আমার অনেকগুলো মানি ব্যাগ কালেক্ট হয়ে গিয়েছে। আর এখানে চোখগুলো কালেক্ট করে রাখি, জানি না কি কাজে লাগবে, কিন্তু কালেক্ট করে রেখেছি, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই কোনো কাজে আসতে পারে। আর এখানে কি কোনো মানি ব্যাগ আছে? ওকে হ্যাঁ দুইটা আছে। আর চলো দুইটা আমরা উঠে এনে ঝটপট করে, তাহলেই আশা করি আমাদের কয়টা মানি ব্যাগ হয়েছে দাঁড়াও একটু দেখে নিই। আর হ্যাঁ, আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল যে আইসক্রিম এইটটা খেলতে, সেটার গেম প্লে অবশ্যই শীঘ্রই আসে। এছাড়া তোমরা আরও কমেন্ট করো যে আমরা কোন নতুন নতুন আরও গেম খেলতে পারি। আইসক্রিম এইটের গেম কিন্তু শীঘ্রই আসতেছে। আর এখানে কিন্তু একটা মানি ব্যাগ আছে, আর সেগুলো তোমরা তোমরা এভাবে কমেন্ট করতে থাকো যে নতুন নতুন কোন গেম খেলা যায়, তাহলে আমি বুঝতে পারবো যে এই এই গেমগুলো অনেক ভয়ঙ্কর আছে, আর এই এই গেমগুলো আমার খেলা লাগবে, যেটা তোমরা পছন্দ করো, যেই গেমগুলো তোমরা পছন্দ করো সেই গেমগুলো তো অবশ্যই আসবে। সো তোমরা জলদি জলদি করে ফটাফট কমেন্ট করো আমরা কোন গেম খেলবো, তাহলে সেটার গেম প্লেটা খুবই শীঘ্রই নিয়ে চলে আসবো। যেমনটা আইসক্রিম এইটার গেম প্লে আসতে যাচ্ছে, যেটা তোমরা আমার যেটা তোমাদের মধ্যে একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে জানিয়েছিলে। সো সেটা গেমটা গেম প্লে আসছে, তোমরা একটু কষ্ট করে ওয়েট করো। আর এখানে টয়লেটের মধ্যে কি কিছু আছে? মানি ব্যাগ টানি ব্যাগ ঝুলে থাকে তাহলে দিয়ে দিয়ে দে জলদি ফার্স্ট। না নাই। আর এখানে কি কিছু আছে? নাই। এখানেও ফাও ফাও আসলাম, এখানে কিছুই নাই আপাতত আমি দেখতে পারছি না। মানে কাজের জিনিস, এখানে একটা জিনিস পেয়ে গেলাম, কি জানি জানি না, কাজের জিনিস না হয়তো বা এমনি আজাইরা। আর চলো দেখা যাক সামনে আরও কি আছে। এই গেমটা আমরা এক্সপ্লোর এক্সপ্লোর করতেছি, আমি অত কিছু একটা জানি না, যেটা আমি তোমাদেরকে শুরুতে দুইবার বলেছি। আর যাই হোক, বাকি এটা গেম প্লেটা খেলতে গেলে আশা করি বুঝে যাবো। আর চলো এখানে কিন্তু দেখতেই পারছো আমরা একটা জায়গায় চলে আসলাম। ভাই এখানে জায়গাটা সিরিয়াসলি অনেক ভুল ভুলাইয়া ভাই কোথা থেকে কোথায় চলে আসতেছে আমি নিজেও বুঝতেছি না। যাই হোক সামনে দেখা যাক আর কি কি জিনিস আছে, কি কি এক্সপ্লোরেশন করার জিনিস আছে জানি না ভাই। এখানে কেমনে এসকেপ করতে হয়, আশা করি মানি ব্যাগগুলো কালেক্ট করে আমরা এসকেপ করতে পারবো। ভাই এখানে অনেকগুলো পেন্টিংও রাখা আছে, জানি না পেন্টিং দিয়ে কী হবে ভাই। স্ক্যারি স্ক্যারি পেন্টিং আছে, যেখানে তোমাদের এই ক্যারেক্টারই বলতেছে ভাই এটা কোন দিক দিয়ে স্ক্যারি লাগলো ভাই, তোমাদের কাছে স্ক্যারি লেগেছে কিনা। আবে ভাই এরকম বিদ্যুৎ চমকাইতেছে কেন ভাই? জাম্প স্ক্যার জাম্প স্ক্যার this না আবার সামনে ভাই। না এখানে আশেপাশে তো কিছুই নাই ভাই, ভূতিয়া কাণ্ড কম হচ্ছে ভাই। এই জন্য আমি বলেছিলাম যে এই গেমে একটু ভূতিয়া কাণ্ড কম হয়। আর হ্যাঁ, আমি তোমাদেরকে আবারও রিমেম্বার করে দিতে চাই যে তোমরা এখনই যারা যারা লাইক করো মানে লাইক করে দাও, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই এখনই রাইট now subscribe করে ফেলো। আর সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না, একদমই ফ্রি আছে। সো তোমরা জলদি জলদি করে করে দাও। আর সাবস্ক্রাইব করলে লাইক করলে গাইস নেক্সট আরও ভালো ভালো ভিডিও আসবে আশা করি আমি। আর আশা করি কি অবশ্যই ভালো ভালো ভিডিও আসবে, বেশি বেশি করে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব শেয়ার সব কিছু করলে আসবে ইনশাল্লাহ আশা করি। আর চলো দেখা যাক উপরে কী আছে, আমাদের নিচে সব এক্সপ্লোরেশন করা শেষ। আর উপরে তো তেমন কিছুই নেই, উপরে তো আমরা আসছিলাম সম্ভবত এর আগে, আমার মনে পড়তেছে না, হয়তো বা আসছিলাম ভাই, আমার অনেক ভুলামন আছে তাই কিছু কিছু জিনিস আমি চেক করেও আমি ভুলে যাই ভাই একই জিনিস, এই কারণে আমরা একই জায়গায় বারবার আসি, মানে আমি আর কি, আমরা কি। আর চলো গাইস এই ছিল আজকে আমাদের গেম প্লে ভিডিও। তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগেছে তোমরা তো জানোই কি করতে হবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যারা যারা ভাবো যে জানো মানে কি বোঝাইতেছি আমি এটাই বোঝাচ্ছি, সো অবশ্যই করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে খুবই শীঘ্রই। আর গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই আশা করি ভালো লেগেছে, যদি না লাগে থাকে তাহলে তাও কমেন্ট করবে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে খুবই শীঘ্রই। Bye bye.